দেখি দেখা, শুভ মহালয়া আমার পরিরানীকে নিয়ে। আমার মনে হয় আমি আর লাইফে কোনোদিন বড় হব না। কেন বলছি? লোক ছোটোবেলায় ছোট ছোট জিনিসে রান্না করতো, আমি এখনও পর্যন্ত ছোট ছোট জিনিসে রান্না করি। এ দেখো ছোটো হাঁড়ি, এ দেখো ছোটো হাঁড়ি, এ দেখো ছোটো কড়া। আমার লাইফটা ছোটোতেই থেকে গেল, বড়ই হলো না।
রান্নাবাটি, রান্নাবাটিতে
সারা বছর জীবন আমি মরার আগের দিন অব্দি আমি খেলনা বাটি খেলে যাবো। সব ভগবানেরই আশীর্বাদ। কার লাইফ এরকম আছে বলো তো? My life, my choice. আচ্ছা, সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আচ্ছা, আজকে রান্না কী হয়েছে দেখো, করলা ভাজা, কী যেন বলে এটা? হ্যাঁ, করলা, না না, এটা করলা ভাজা, হ্যাঁ কাঁকরোল ভাজা করেছি আজকে।
করলা ভাজা, এই করলা কাঁকরোল
এটা হচ্ছে ডুমুরের তরকারি।
আর কুমড়ে।
এবার করবো অ্যাকচুয়াল যেটা দেখানো সেটা হচ্ছে সোয়াবিনের ভর্তা। সোয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছি এই যে, আর রেসিপিটা এর মধ্যেই তোমরা পাবে। এবার সিদ্ধ করবো এটাকে, আর দেবো পেঁয়াজ আর রসুন। সিদ্ধ করে নিচ্ছি, এটা ভালো করে ছেঁকে নিতে হবে। আর যে ডাস্টগুলো ছিল সেটা আমি যে ডাইরেক্ট ছেঁকে নিয়ে এতে দিয়েছি, কারণ ডাস্টগুলো তো আর সেদ্ধ করলে কিছু খুঁজে পাওয়া যাবে না, ওই জন্যে। তারপরে তো আবার ভাজবো, পরেরটা দেখা। আচ্ছা, এতে পেস্ট করার সময় একটু পেঁয়াজ আর একটু রসুন দিতে হবে। আবার যখন অ্যাকচুয়াল ভাজবো, ভর্তাতে যাব, তখন আবার পেঁয়াজ একটু রসুন দিতে হবে। একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে কাঁচা লঙ্কা দেবো, বা লাল লঙ্কাও দিতে পারো, পেঁয়াজ দেবো, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে করবো। সর্ষের তেল দিয়েছি একটু বেশি করেই, কারণ লাগবে। কালো জিরে দিয়েছি, এই যে লঙ্কা, এই সরি পেঁয়াজ লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি গরম হলেই পেঁয়াজটা দেবো, আর রসুন আর একটু দিতে হবে, ছাড়ানো চলছে আপাতত। আমার হেংলুগুলো দেখো। আচ্ছা, হেংলু কি খাবি? এই তো হেংলুগুলো, আর একটা হেংলু কোথায় গেল আমার? এই ও পিড়াল আমার পরীকে তাড়িয়ে বেড়াবে। দিয়ে দিয়েছি, সাথে আমি একটু হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ লঙ্কা নেই বলে। শুকনো লঙ্কা একটাই ছিল দিয়েছি, আর নুন মিষ্টি দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ভাজতে হবে, কারণ জল দিয়ে পেস্ট করতে হয় তো, ওই জন্য। রেডি। সময় সাপেক্ষ জিনিস, সময় নিয়ে করতে হয়। প্রায় আধ ঘন্টা লাগলো আমার এই জল শুকোতে, যদিও এখনও আরেকটু হবে। দেখো, দেখেছো এরকম হবে জিনিসটা। ওই বলেছি ভর্তা মানেই মাখা, আলু ভাতে মাখা, আমাদের আলু ভাতে মাখা। চলো খাও মন দিয়ে, প্রাণ ভরে। ওই যে চলো।